ওদের আরামের জন্য আমি গাছের ভিতরে তুলা দিছিলাম, তুলা আমি গরুতেও খাইতে দেই নাই, অন্য কোনো মানুষকেও খাইতে দেই নাই। আমি ওদেরকে বড় শখ করিয়া বানাইছি। ওরা যখন ঘুমাইয়া থাকবে, মাথাটা যদি ভাইঙ্গা জমিনের মধ্যে পইরা থাকে, আমার কুদরতি পরাণে সহ্য হবে না। আমি তুলা নেমাত দান করলাম, তুলা পাইরে বলে বালিশ বানাইবে, তোষক বানাইবে, ল্যাব বানাইবে। তোষক লাইসা ল্যাব গায়ের মধ্যে দিয়া, বালিশ মাথার নিচে দিয়া তারপর আরামে ঘুমাইবে। বন্দা বান্দি তুই আরামে ঘুমাও, আমার কুদরতি পরানটা ঠান্ডা হইয়া যায়। আরে তোদেরকে আমি বানাইছি আমার ইবাদতের জন্য, যখন তোদেরকে আমি পাই নাই, ও ফেরেশতারা ওদের জন্য জাহান্নামের তোষক বিছাইয়া দাও। অমিন ফাওকিহিম গাওয়াশ, এখন ওদেরকে তোষকের উপরে শোয়াইয়া দাও, এরপর ল্যাপ ওদের গায়ের উপরে উঠাইয়া ঢাকনা দাও। এবার ল্যাপ তোষকের চতুর্পাশে বল্টু দিয়ে আটকা। এখন জাহান্নামের আগুন ল্যাপ তোষকের ভিতরে ধরাইয়া দাও। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ কইরা দিয়েন। আল্লাহ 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 আপনি আমাদের সবাইকে মাফ কইরা দিয়েন। জাহান্নামীরা জাহান্নামের জব ভিতরে জ্বলতে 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 জ্বলতে, আল্লাহ কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। জাহান্নামীরা জাহান্নামের আগুনে জ্বলতে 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 ওদের শরীরের চামড়াটা শরীর থেকে পৃথক হইয়া জমিনের ভিতরে ধারাস করে পড়িয়া যাবে, আবার নতুন চামড়া গজাইয়া যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এ মুসলমান, যারা ঈমান আনছো বিশ্বাস করা লাগবে, নাহলে ঈমান থাকবে না। বাজারে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমি শুনাইতেছি, আরে ওই আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোন।